হ্যাঁ,
হলে এ মাছ কেটে তোল,
হ্যাঁ, এই যে এই যে মাছ, হ্যাঁ শুনি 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 শুনি, এই দেখেন মাছ কি কি, এই দেখেন, আহ ওয়াও, এই দেখেন কি কি মাছ। আহ হ্যাঁ কাকা, হ্যাঁ ই কর, বালতি
এ মাছগুলি ঘেঁষকে বালতি ঢুকাতে, বালতি ঢুকাতে
ধরো ব্যাগ।
বালতি বালতি, হ্যাঁ
জিএল আছে এর মধ্যে কাকা,
জিএল সবই উঠবে এখন, জিএল মেল সবই উঠবে। এই দেখেন মাছ এবার করে ধরি, এই যে আবার সুন্দর করে আমি আমার সেই বালতির মধ্যে রেখে দিলাম,
জিএল দিচ্ছ এবারের মধ্যে।
সব সব চলে যাবে।
দিক ওর মধ্যে দিক আছে, জেল বেঁচে দেওয়া যাবে না। এই মাছ বেঁচে বড় বালতির মধ্যে দিতে।
আরে মাছ কাকা, কত মাছ
ভিডিও করতে হ্যাঁ হ্যাঁ দেখছেন কত মাছ, কত মাছ, কত মাছ।
আরো তো আছেই। ও লাফ মারতেছে এর মধ্যে ট্রেন।
নিচে নামবো, নিচে নামিয়ে পানিটুকু সম্পূর্ণ উঠা দেবো, উঠা দিয়ে এই মাছগুলি বালতিতে ভরবো, তখন আপনাদের আমি ভালো করে দেখা দেবো। এখন সর্বপ্রথম কাজ হচ্ছে পানিটুকু আগে তুলে দেবো। এখন এই পানিটুকু সম্পূর্ণ আমি তুলে দেবো। ওকে, এখন আমার আসলে মেশিন নেই, তো কী করবো, আমি এই বালতি দিয়ে পানি এখন সম্পূর্ণ তুলে দেবো। এই দেখেন কীভাবে এই ট্যাঙ্কের হাউজের পানি কীভাবে এই বালতি দিয়ে আছে তুলে দিতে হয় সেটা দেখেন। প্রথমে আছে নিচে নামলেন, নিচে নামার পরে এখানে ধরে সাথে আপনার বাইরে যদি পানি যাওয়ার অপশন থাকে তাহলে আপনি এই সিস্টেম বাইরে দিতে পারেন। আমার এই হাউজের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট আর চওড়া হচ্ছে সাত ফিট। এখন এখানে তো পর্যাপ্ত পানি থাকে, গভীরতা হচ্ছে কমপক্ষে এই চার ফিটের মতো। হ্যাঁ, প্রায় হচ্ছে কাছাকাছি পানি ছেঁচা শেষ হয়ে যাচ্ছে। এখন দেখেন সব মাছ হচ্ছে ভাসে উঠেছে। এখন এই দেখেন মাছের কি অবস্থা, চারিদিকের মাছের কি অবস্থা। এখন দেখেন বিভিন্ন ধরনের মাছ রয়েছে এই জায়গায়। দেখেন পুঁটি থেকে শুরু করে একবারে জিল, কই, টাকি, আপনি মিনার কাপ, ওই মিনার কাপ আছে, বাট্টা, লৌসি, রঙিল মাছ, তারপরে ওদিক তেলাপিয়া, জিএল, নালে আপনার বারো তেরো রকম মাছ এখানে রয়েছে। দেখেন সব এখন ভাসে উঠেছে। এখন দেখেন এই ময়লার কারণে আসলে মাছগুলি এভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এখন সব মাছ দেখেন উপরে।
তবে এখানে আমি কল মিক্সার মাছ চাষ করতেছি। হ্যাঁ, চাষ তো করা না, এমনি শখে বসে এইগুলি করা।
বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
হ্যাঁ, এই দেখেন বড় একটা মাছ রয়েছে এখানে, বড় তেলাপি রয়েছে। হ্যাঁ, এইগুলি এখন। হ্যাঁ, এখন আমি সম্পূর্ণ মাছ হচ্ছে উঠা দেবো। হ্যাঁ, এখন আপনাদের একটা মাছ ধরে আমি দেখাবো। এই দেখেন আমার এখানে কি কি মাছ রয়েছে। হ্যাঁ, এই দেখেন, এই যে এই যে এই যে এই যে কত বড় কত বড় মাছ, কত বড় মাছ, কত বড় মাছ। দেখি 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 দেখি। হ্যাঁ, একটা গেল। এই দেখেন, এই যে এই যে মাছ। হ্যাঁ, এই যে বড় একটা এই ধরে দিই। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে এই মাছটা এই মাছটা ধর দেখা। হ্যাঁ, হ্যাঁ, দেখেন রঙিন কত সুন্দর মাছ।
এটা হচ্ছে কাল বাউস, কাল বাউস, কালো বাউস।
হ্যাঁ
হলে এ মাছ কেটে তোল,
হ্যাঁ এই যে, এই যে মাছ। হ্যাঁ শুনি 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 শুনি, এই দেখেন মাছ কি কি, এই দেখেন, আহ ওয়াও, এই দেখেন কি কি মাছ। আহ হ্যাঁ কাকা, হ্যাঁ ই কর, বালতি
এ মাছগুলি ঘেঁষকে বালতি ঢুকাতে, বালতি ঢুকাতে
ধরো ব্যাগ
বালতি বালতি। হ্যাঁ
জিএল আসো এর মধ্যে কাকা,
জিএল সবই ওকে, এখন জিএল মেল সবই ওকে। এই দেখেন মাছ এবার করে ধরি, এই যে আবার সুন্দর করে আমি আমার সেই বালতির মধ্যে রেখে দিলাম,
জিএল দিচ্ছ এবারের মধ্যে।
সব সব চলে যাবে।
দিক ওর মধ্যে দিক কাছে জেল বেশি দেওয়া যাবে না, এ মাছ বেশি বড় বালতির মধ্যে দিতে।
আরে মাছ কাকা, কত মাছ
ভিডিও করতে ভাই। দেখছেন কত মাছ, কত মাছ, কত মাছ।
আরো তো আছেই। ও লাফ মারতেছে এর মধ্যে ট্যাংরা এটা লাগিল
হুম, এই যে এখন আমি আমার ইতে এখন নামাজ হয়ে দেখেন, দেখি দেখি খুব লাফায়। এই যে হ্যাঁ ভিডিও, এই যে হ্যাঁ হ্যাঁ পানি কমা, পানি কমা, ধর ওকে ধর।
খালি কাকা।
হ্যাঁ এই যে ভিডিও ভিডিও।
ও কত বড়
হ্যাঁ হ্যাঁ এই যে এক ঝোল ভাই করবে আবার। লে লে
উপরে দাও, এই উপরে দাও, আর একদিন নিচে দাও।
দাঁড়াই, পেপার কি ভালো আছে?
হুম, টান টান দেওয়া যাবে, টান দেওয়া যাবে।
সিরিজ আছে
কই ছেড়তেছে, টান দাও দেখি।
ভাই? আমি আবার জাল করবি।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লেলে পড়ে যাচ্ছিলাম।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, একবারে নিচে
হ্যাঁ, লাও একটা দেয়ালের সাথে লাগা দাও।
একেবারে ফুল টান,
ফুল টান, কিন্তু এখানে জিএল মাছের হামলা। টান দাও, ফুল টান কাকা।
এক ফুল নিচে করলে একদম ফুল টান।
হ্যাঁ হ্যাঁ, শালা জিএল কিছু কইছে, জিএল তো কাকা সমস্যা।
হ্যাঁ,
হয়েছে।
হয়নি হয়নি, এটা সব হেনে একবারে একবার। হ্যাঁ, টান টান নেই, এগুলি তো বাড়া যাচ্ছে না, বাড়া গেলে আমার এখানে থাকতেছে। এ দেখ নিচে কত একটা।
এই কাকা নিচে তো গাদি মাছ,
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ভাই, ওকে। হ্যাঁ, এই যে মাছ।
এবারে তো গাদি মাছ হয়েছে।
হ্যাঁ ভাই, বালতিতে পানি দেওয়া লাগবে। ওরে পানি তুলে আসুন, নীরব ধর এটা।
পানি দাও।
একটু পানি।
হ্যাঁ।
ইন্ডিয়ার লোক শিশু দেখছে আমাদের বাড়ি ভেসে গেছে।
কত দিল?
বিড়ি আছে, দোকানে বিরিয়ানি যাবে।
দিব।